আসসালামু আলাইকুম। আমি লক্ষ্মীপুরের ছেলে, আমার বিভাগ নোয়াখালী। তো নোয়াখালী ছেলে আমি, কষ্ট আর কষ্ট। ও নোয়াখালী বিভাগ তো হয় না, চট্টগ্রাম বিভাগ আলি এখনো। মানুষের কথা শুনতে শুনতে বলি ফেলাইছি। কষ্ট কত প্রকারও কি কি সেটা প্রবাসে আসার পর বুঝলাম। আগে ভয় পাইলে মা গো বাবা গো চিৎকার করতাম, এখন মাও মারা গেছে বাবা মারা গেছে। অনেক সময় ব্যথা পাইলে উ করে চিৎকার করতাম, এখন সেটাও করি না, কারণ উ করে চিৎকার করলে শোনার মতো না কেউ নাই, দেখার মতো না কেউ নাই। তাই কাজ তো করে যাইতে হবে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, কইতে পারবো না। এখন আর গায়ে ওই রকম শক্তি নাই।
আল্লাহ, কষ্ট আছে, অনেক কষ্ট। এভাবে মাটি উঠে দিতেও কষ্ট হয়। আল্লাহ, আসলে প্রবাসের জীবনটা হলো কষ্ট। আমরা কত কষ্ট করে যে টাকা পয়সা রোজগার করি, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কিছুক্ষণ কাজ করার পরে যদি শরীরটা হাঁপাই উঠে, মানে এখন আর ওই রকম আগের মতন ঘন্টার পর ঘন্টা একটানা কাজ করতে পারি না। কতক্ষণ কাজ করি, কতক্ষণ বিশ্রাম করি, এখন হাঁটে এরকম শক্তি নেই। এই যে দেখলেন তো যে ওইদিকেও যাই টুকিটাকি কিছু কাজ করে আসি, কারণ এখানে সময়টা পুরো নষ্ট করে দিলে তো আর আমার জীবন যাইব না। এখানে বালি মাটি তো, তো অনেক সময় গাছের গোড়ায় আমি ওই ইয়ে দেওয়ার পরে দিয়ে, মাটি দেওয়ার পরে দিয়ে পানির স্রোতে অনেক সময় দেখা গেল যে চলে যায়, মানে একটু পানি বাইরে হইতে পারলে এখানে খালের মতো সৃষ্টি হয়ে যায় আর সব শেষ হয়ে যায়। হায়রে প্রবাস! এই যে এখানে দেখতেছেন খাজুরের ডাল, ভয় লাগে, ভিতরে সাপ থাকতে পারে। কত হিসেব করে চলতে হয়, কত কষ্ট করে চলতে হয়। প্রবাস জীবনটা যে এত কঠিন, প্রবাসে না আসলে কখনো টের করা যাইত না। বালির মাটি দিয়ে হাঁটতেও ভয় লাগে, কারণ এখানে অনেক সাপ থাকে, একই রঙের, বালির রঙের রং। আসলে সবকিছু আমাদের ইচ্ছা মতন হয় না, আমরা চাইলেও সবকিছু করতে পারি না। এই যে মরুভূমির এই ঘাসগুলো দেখছেন না, বেলচা দিয়ে এসছে নিচে থেকে, এইভাবে একটা ইয়ে দিলে খালাস শেষ, উঠে যায় এইভাবে। দেখছেন, বুদ্ধি থাকলে অনেক কিছু করা সম্ভব। এখানে আমি কিছু ফলের ইয়ে লাগাইলাম, কোনো লাভ হয়নি। যাক, এটা ঠিক আছে, এখানে আর সময় নষ্ট করি লাভ নেই। যেগুলোতে সমস্যা আছে এগুলো দেখতে হবে, এরপরে দিয়ে পানি ছেড়ে দেব। এই যে দেখ, হা মাশাআল্লাহ, এই যে বললাম যে একটু খালি পাইলে শেষ, কিভাবে যে খালি হয়ে এই দেখেন খালের মতো সৃষ্টি হয়ে গেছে। ওখানে ঠিক একই অবস্থা, দেখলেন তো অবস্থা। এটা হলো দুনিয়া। প্রবাস আমাদেরকে যা কিছু দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। এখানেও ঠিক এক অবস্থা। এই দিক দিয়ে কিছুটা দেখা যাইতেছে হইছে। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক, এটা আল্লাহর কাছে কামনা। আল্লাহ সকল প্রবাসীর স্বাস্থ্য সম্পদ যেন হেফাজত করে, এটা আল্লাহর কাছে কামনা। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।